আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলছিলাম যেটা কমপ্লিট করে নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। তো আজকে কিন্তু একদম কমপ্লিট করে নিয়ে আসছি এবং এটার সাউন্ড টেস্ট করে দেখিয়ে দেবো আজকের ভিডিওতে যে সাউন্ড কোয়ালিটি কিরকম, এটা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন এবং এটা আপনারা কিভাবে আসলে ইউজ করতে পারবেন, সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, সবাই অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো গাইস বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. আসলে এটা কি কি জিনিস দিয়েছি অনেক ভাই আসলে কমেন্ট করেন, তাদের আজকে প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি। তো দেখেন আমাদের এই বক্সটা হচ্ছে, এটা হচ্ছে আপনার নেট দেওয়া হয়েছে, এটা কিন্তু খুবই হেভি মানের ভালো কোয়ালিটির নেট। আর এটা হচ্ছে একটা টুইটার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার প্লাস্টিক টুইটার বলে, প্লাস্টিক টুইটার দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে এটা কিন্তু মূলত হচ্ছে প্লাস্টিক ফ্রেমের ভিতর তৈরি করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে কোন কোন সুইচের কি কি কাজ আমি এটা বলে দিই। এটা হচ্ছে আপনার সাউন্ড, আর এটা হচ্ছে আপনার চিকচিক আওয়াজ দেবে, এটা হচ্ছে, আর এটা হচ্ছে বেস, ঠিক আছে। আর এটা হচ্ছে 2-1 কটের লাইন, এটা দিয়ে আপনি যে কোনো ডিভাইস দিয়ে ফোন কিংবা আপনার ল্যাপটপ, কম্পিউটার কিংবা আপনার এলইডি টেলিভিশন এগুলো দিয়ে আপনি চালাইতে পারবেন। আর এটা হচ্ছে ব্লুটুথ ইউএসবি কার্ড লাগানো, এখানে দেখতে পাচ্ছেন ইউএসবি কার্ড এবং মেমোরি সব ধরনের লাইনই কিন্তু করা আছে এখানে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ব্লুটুথ দিয়েও চালাইতে পারবেন বাসা বাড়িতে। আর এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2-1 কটের লাইন, এটা আপনার এই মাইক জ্যাক যেগুলো আছে ওইগুলো দিয়ে আপনি কানেক্ট করতে পারবেন যে কোনো ডিভাইসের সাথে, ল্যাপটপ, কম্পিউটার এগুলোর সাথে ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবেন। আর এটা হচ্ছে ইউএসবি কার্ডের সুইচ, 5 ভোল্ট সুইচ বলে এটাকে। এটা যখন এদিকে দেবেন তখন এটা চালু হবে, আর যখন এইটা দিয়ে যখন চালাবেন তখন এইদিকে দিতে হবে, এদিকে দিলে এটার কাজ করবে ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে পাওয়ার সুইচ, আর এখানে এলইডি লাইট লাগানো আছে তিনটা। এটা হচ্ছে আপনার মিউজিকের সাথে সাথে আর কি এটা বাড়ি দিবে। এদিকে আমি এটা দেখালাম, তো এখন আমি এইদিকে আসি। এইদিকে হচ্ছে হাওয়ার পাইপটা এখানে করা হয়েছে, দেখতে পাচ্ছেন হাওয়ার পাইপ, এখান দিয়ে আর কি হাওয়া বের হবে। আর ট্রান্সফরমার হচ্ছে লাগানো হয়েছে তামার, দেখতে পাচ্ছেন 12 ভোল্ট 4 এম্পিয়ারের ট্রান্সফরমারটা ইউজ করা হয়েছে। আর এটার জন্য সুন্দর একটা এসি কট দিয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে চায়না অরিজিনাল এসি কট। টেলিভিশনের কাজ যারা করেন তারা অবশ্যই চিনে থাকবেন, এগুলো অরিজিনাল টেলিভিশন সার্কিটের সাথে আসলে পাওয়া যায় এই এসি কটগুলো। তো আমাদের কাছে যেহেতু আমরা টেলিভিশনের কাজ করি, তো সেক্ষেত্রে আমরা এগুলো আসলে ম্যানেজ করে রাখছি। এগুলো অরিজিনাল, এগুলো এরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না মার্কেটের যেগুলো, তার থেকে উন্নত মানের।
তো যাই হোক, আমি এটা আপনাদেরকে দেখালাম। আর পায়ার দিকটা দেখাই, ক্যাবিনেটের পায়ার দিকটা দেখতে পাচ্ছেন, পায়াগুলো অনেক মোটা, 15 মিলি এমডিএফ বোর্ড দিয়ে পায়াটা তৈরি করা হয়েছে এবং ক্যাবিনেটটা তৈরি করা হয়েছে একদম সম্পূর্ণ 12 মিলি এমডিএফ বোর্ড দিয়ে। দেখতেই পাচ্ছেন ফিনিশিংটা কিরকম হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন আপনাদেরকে আমি সাউন্ড রেজাল্টটা কিরকম, মানে সাউন্ডটা কিরকম, এটা আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো। তো এটা বোঝার জন্য, ভালোভাবে বোঝার জন্য অবশ্যই ইয়ারফোনটা ইউজ করবেন, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন যে সাউন্ড কোয়ালিটি কিরকম। তো গাইজ চলুন সাউন্ড কোয়ালিটি চেক করা যাক। সো গাইস, আমি এখন বক্সটি চালু করেছি। চালু করা অবস্থায় দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু ব্লুটুথ ইউএসবি কার্ডের লাইনটা আমি ধরাই নিছি। দেখতে পাচ্ছেন ব্লুটুথে এখন আছে, ব্লুটুথ মোডে। আর এখানে হচ্ছে লাইনটা দিয়ে নিয়েছি। তো দেখেন কোনো রকম কোনো নয়েজ নেই, একদম নয়েজ ফ্রি। এখন আমি চালু দিচ্ছি, দেখেন আমি এখান থেকে চালু দিছি, দেখছেন এখান থেকে চালু দিছি, কিন্তু এখানে ভলিউমটা একবারেই লো করা। তো আসলে দেখতে পারলেন, এটা আমি বেশি দিব না, বেশি সাউন্ড দিলে পারে আর কি সাউন্ডটা ভালোভাবে বোঝা যায় না। এবং সাউন্ডটা যদি আমি ফুল একদম মানে প্রথম থেকে মিউজিকের শেষ পর্যন্ত দিই, তাহলে পরে আমাদের ইউটিউবে কপিরাইট দিয়ে দেবে। তো আপনারা কীরকম বুঝছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি যদি এই স্পিকারটার একদম ফুল যদি সাউন্ড দিয়ে দেন, তারপরেও সাউন্ডটা ফাটবে না, একদম ক্লিয়ার আসবে, একদম ক্লিয়ার আসবে, সাউন্ডটা একদম পানির মতো ক্লিয়ার আসবে। আর প্রতিটা ভলিউমে ঠিকঠাকভাবে কাজ করে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড মোটা চিকন সব ধরনের করতে পারবেন। তো আমি অফ করে দিলাম। তো আসলে বুঝতেই পারলেন যে সাউন্ড কোয়ালিটি কীরকম, আসলে এরকমভাবে বোঝানো সম্ভব হয় না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই সেট আপটায় লাইন কিন্তু দেওয়া, দেখতে পাচ্ছেন। আমি এখন ফুল সাউন্ডটা দিয়ে দিচ্ছি, ফুল সাউন্ড, একদম ফুল সাউন্ড লাইন দিয়া, খালি এখান থেকে আর কি অফ করা মিউজিকটা। দেখেন কোনো নয়েজ আছে কিনা, আমাদের এই বক্সে চুল পরিমাণ কোনো নয়েজ হবে না, কারণ হচ্ছে এটা তামার ট্রান্সফরমার দেওয়া, আমাদের নিজে হাতে বাদাই করা তামার ট্রান্সফরমার দিয়ে তৈরি করা, তো এর জন্য কোনো নয়েজ থাকবে না, নয়েজ ফ্রি। তো এটা আপনারা কিন্তু বাসা বাড়িতে ওয়াজ কিংবা আপনার ছোটোখাটো অনুষ্ঠানে এটা চালানো যাবে না, মিউজিকে আপনি মিউজিক ছোটোখাটো আসলে ওই পার্টি টাটি করতে পারবেন। তো এরকম বক্স যদি আপনারা তৈরি করে নিতে চান আমাদের এখান থেকে সারা বাংলাদেশে নিতে পারবেন সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে, যারা অনলাইনে অর্ডার দিবেন। আর যারা অনলাইনে দেখতেছেন, আশেপাশে আছেন আমাদের রাজবাড়ী জেলা কিংবা আশেপাশে জেলায় আছেন, কুষ্টিয়া, রাজবাড়ী এসব জেলায় যারা আছেন, তারা আমাদের দোকানে এসে আসলেও ডাইরেক্টলিভাবে নিয়ে যাইতে পারবেন। আমাদের দোকানের লোকেশন অনেক বড় ভাইরা আসলে জিজ্ঞাসা করেন যে আমাদের দোকানের লোকেশন কোথায়। আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা, আর আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে SakiL electronics SFB-তে যাব, তাহলে কিন্তু নিয়ে চলে আসবে ইনশাআল্লাহ।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর আমাদের কাছে অর্ডার করলে পারে কমপক্ষে 7 দিন থেকে 15 দিন আমরা সময় নিয়ে থাকি। যে কোনো পণ্য আমাদের এখান থেকে তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশ নিতে পারবেন সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে। যাই হোক, এ বলেই বিদায় নিলাম। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই দয়া করে ভুলবেন না কেউ সাবস্ক্রাইব করতে, এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।